31শে ডিসেম্বরের মধ্যে তদন্ত শেষ করতে হবে, এমনই কিন্তু ডেডলাইন বেঁধে দিয়েছিল কলকাতা হাইকোর্ট। আর অবশেষে 31শে ডিসেম্বর অতিক্রান্ত, বছর শুরু 2024, আজ 1 জানুয়ারি। কিন্তু 31শে ডিসেম্বরের মধ্যে কি তদন্ত শেষ হলো শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের? শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন মাস্টার মাইন্ড, মেন মাথা কি ধরা পড়ল ইডির জালে? ইডির হাতে কি কি তথ্য উঠে এলো? এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সময়সীমার মধ্যে কি ইডি তদন্ত শেষ করতে পারলো? তা না হলে কিন্তু হাইকোর্ট অবমাননার মুখে পড়তে চলেছে ইডি, এমনই কিন্তু খবর উঠে আসছে এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। তবে কালীঘাটের কাকু একাই কিন্তু খেলে দিলেন গোটা বছরটা, একেবারে 6-7 মাস ধরে কালীঘাটের কাকু ইডিকে নাজেহাল করে ছাড়লো, ইডিকে একেবারে লেজে দড়ি বেঁধে ঘোরালো কালীঘাটের কাকু। কারণ কালীঘাটের কাকুর গলার স্বরই লুকিয়ে আছে একাধিক প্রভাবশালী ব্যক্তিদের নাম, আর কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা নিতেই কিন্তু হিমশিম খেয়ে যাচ্ছে ইডি। দীর্ঘদিন ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু কালীঘাটের কাকু বহাল তবিয়তে রয়েছেন এসএসকেএম হসপিটালে। প্রায় 4 মাস পেরিয়ে গেছে, এখনও রয়েছেন তিনি এসএসকেএম হসপিটালে। আর এই মুহূর্তে যে লাখ টাকার প্রশ্ন, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত কি শেষ হলো হাইকোর্টের সময়সীমা বেঁধে দেওয়ার মধ্যে? কি খবর উঠে আসছে ইডির তরফ থেকে? প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় ইডিকে তদন্তের সময়সীমা বেঁধে দিয়েছিল আদালত। রবিবার শেষ হয়েছে সেই সময়সীমা, কিন্তু প্রাথমিকের নিয়োগ দুর্নীতি মামলার তদন্ত কতদূর এগোলো, তদন্ত কি শেষ হলো অনেক চাকরি প্রার্থীর কাছে তা স্পষ্ট হলো না। এ নিয়ে কিছু বলতে নারাজ ইডিও। তবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রে খবর, তদন্ত একটি গুরুত্বপূর্ণ পর্যায়ে রয়েছে। অনেক তথ্য উঠে এসেছে, কিন্তু বিচারাধীন বিষয় নিয়ে বাইরে কিছু বলা যাবে না। তদন্তের অগ্রগতি সম্পর্কে আদালতকেই জানানো হবে। অর্থাৎ বছরের শেষ দিনে প্রাথমিক মামলায় ইডির তদন্ত শেষ হলো কিনা সেই প্রশ্নটা রয়েই গেল। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই এবং ইডিকে তদন্তের নির্দেশ দেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। পরে এজলাস পরিবর্তন হয়ে মামলাটি যায় বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে। ওই বেঞ্চ তদন্তের নির্দেশ বহাল রাখে। লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির সিইও তথা তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তির বিবরণ জানতে চান বিচারপতি সিনহা। ওই মামলায় অভিষেক সম্পত্তি নিয়ে তার ক্ষোভের মুখে পড়েন ইডির আধিকারিক মিথিলেশ কুমার মিশ্র। বিচারপতি সিনহা তদন্ত থেকে সরিয়ে দেন তাকে। সিঙ্গেল বেঞ্চের ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যান অভিষেক। তার বক্তব্য, 10 বছর আগের পুরনো নথি চেয়েছে সিঙ্গেল বেঞ্চ।
এই মামলায় নজরদারির পরিবর্তে তদারকি করেছেন বিচারপতি সিনহা। ওই মামলায় গত অক্টোবরে বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি উদয় কুমারের ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে হস্তক্ষেপ করেনি। দুই বিচারপতি বেঞ্চ জানায়, এই ধরনের গুরুত্বপূর্ণ তদন্তে ইডি যে তথ্য এবং নথি চেয়েছে তা উপেক্ষা করা যায় না। তাই অভিষেককে তদন্তে সহযোগিতা করার জন্য তথ্য এবং নথি দিতেই হবে, নইলে তার প্রভাব সাংঘাতিক হতে পারে। তবে তথ্য খতিয়ে না দেখে অভিষেককে তলব করা যাবে না। কোর্টের নির্দেশ ছিল অভিষেক আগে নথি দেবেন, প্রথমে তা খতিয়ে দেখতে হবে ইডিকে, তারপরেই তৃণমূল সাংসদকে সমন পাঠাতে পারবে তারা। এছাড়া এই মামলায় বেশ কিছু পর্যবেক্ষণ রাখে ডিভিশন বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চ জানায় 19 মাস ধরে এই তদন্ত চলছে। তদন্ত বেশি বিলম্বিত হওয়া উচিত নয়। তদন্ত ঢিলে ঢালে চললে তা কারোর জন্য সুখকর হয় না। তাই চলতি বছরের 31শে ডিসেম্বরের মধ্যে ইডিকে এই তদন্ত শেষ করতে হবে। আর রবিবার হয়েছে সেই সময়সীমা শেষ, তবে তার মধ্যে তদন্ত শেষ হয়েছে কিনা এই প্রশ্নে কিন্তু ইডি জানিয়ে দিয়েছে সবটাই বিচারাধীন বিষয়, এই বিষয়টা বাইরে বলা যাবে না, যা রিপোর্ট আদালতকেই জানানো হবে। তবে কালীঘাটের কাকু কিন্তু চরম ফ্যাসাদে পড়তে চলেছে নতুন বছরের শুরুতেই। কালীঘাটের কাকুকে নিয়ে চরম পদক্ষেপ নিতে চলেছে হাইকোর্ট খুললেই ইডি, এমনই কিন্তু খবর উঠে আসছে। কালীঘাটের কাকুকে এবার দিল্লিতে ঘাড় ধরে নিয়ে যেতে চাইছে ইডির আধিকারিকরা, এমনই কিন্তু খবর উঠে আসছে ইডি সূত্রে। কালীঘাটের কাকুকে দিল্লির কোনো কেন্দ্রীয় হাসপাতালে রেখে তার চিকিৎসা করিয়ে তাকে তিহার জেলে পুরতে চায় ইডি, এমনই কিন্তু খবর উঠে আসছে। তার সাথে সাথে অভিষেক ব্যানার্জির সম্পত্তি সংক্রান্ত নথির যে সমস্ত নথি জমা দেওয়া হয়েছে সেই রিপোর্টও কিন্তু সিবিআই এবং ইডি বিচারপতি অমৃতা সিনহার হাতে দিয়েছেন। তবে সেই মামলাটিও বড়দিনের ছুটির পরেই হাইকোর্ট খুললে উঠতে চলেছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। সেই মামলাতেও কিন্তু বড় সড়ো অঘটন কিন্তু ঘটতে পারে, এমনই কিন্তু খবর উঠে আসছে। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় কালীঘাটের কাকুই কিন্তু ফাঁসিয়ে দিয়েছেন অভিষেক ব্যানার্জিকে। অভিষেক ব্যানার্জির নাম কিন্তু সামনে এসেছে কালীঘাটের কাকুর সূত্র ধরেই। তাই বছরের শুরুতেই কিন্তু বড় ধাক্কা খেতে পারেন অভিষেক ব্যানার্জি, এমনই কিন্তু খবর উঠে আসছে ইডি সূত্রে। তবে ইডি পরবর্তী কী পদক্ষেপ নেয় কালীঘাটের কাকুকে নিয়ে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।